জোরে বলেন, রক্ষা হলো না খেয়ানত হলো? আজকে আমরা মাহফিল প্যান্ডেলে যারা আছি, প্রতিজ্ঞাবদ্ধ হই, আল্লাহর দেওয়া হাত দিয়ে, আল্লাহর দেওয়া শক্তি দিয়ে যতদিন আল্লাহর জমিনে বাঁচবো, আল্লাহর কোরআনের পক্ষে স্লোগান দিব, আল্লাহর কোরআনের পক্ষে মিছিলে থাকবো, এবং যখন ব্যালট পেপার সামনে আসবে, আমার এই হাত দিয়ে আল্লাহর কোরআনকে বিজয় করবে, ব্যালট পেপারে কোরআনের পক্ষে সিল মারবো ইনশাআল্লাহ। কে কে রাজি আছেন তো হাত তুলে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর। আল্লাহ যেন আমাদের কোরআনের জন্য কবুল করেন, বলেন আমিন। আজকের মাহফিলকে আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আজকের এই আয়োজনকে আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আমরা যারা আগে আসছি, আল্লাহ আমাদেরকে অধিক জাযা দান করুন। যারা আসতেছে, আসবে, আল্লাহ তাদেরকেও জাযা দান করুন। এখন আজান হবে, আজানের পরে নামাজ হবে, নামাজের পরে যথাসময় আমরা সম্মানিত মুসল্লি ভাইরা আমরা কোরআন শোনার জন্য যার যার নিজ স্থানে বসে পড়ব। আমাদের মেহমান আল্লামা মুফতি আমির হামজা হাফিজাহুল্লাহ আমাদের মাঝে চলে এসেছেন। নামাজের পরপরই উনি স্টেজে উঠবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে ধৈর্য নিয়ে কোরআন শোনার তৌফিক দান করুন। আবার যদি কোনোদিন দেখা হয়, আবার কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় ভাইরা, মেহেরবানি করে আমাদের জামাত হবে 8টায়, আমাদের জামাত হবে 8টায়। ভলেন্টিয়ার যারা আছেন সেখানেই নামাজের ব্যবস্থা করবেন, বাকি যারা আছেন।